গল্পের সুর চ্যানেলে আমি রোমানান উপর এখন আপনাদের পরি শোনাব নিরুপমা দাসীর লেখে একটি গল্প পলায়ন আমাদের পরিণয়ের পর প্রায় পাঁচ বৎসর কাটিয়া গিয়াছে সময় যেন সমুদ্রের স্রোতের মতো অবিশ্রান্ত দ্রুতবেগে চলিতেছে আমাদের প্রথম মিলন সে তো সেদিনের কথা কিন্তু ইহারই মধ্যে এতগুলো দিন যে কখন চলিয়া গিয়াছে তাহা ভাবিয়া দেখিবার অবসর পাই নাই এই দীর্ঘ সময়ের মধ্যে আমি তাহার নিকট হইতে ভালোবাসা অপরিসীম ভালোবাসা ভিন্ন আর কিছুই পাই নাই আর আমি উন্মেষিত যৌবনা আমার এই ক্ষুদ্র হৃদয়কানির মধ্যে তাহার জন্য কতখানি আসন ছিল তাহা অন্তর্যামী জানেন তাহাকে পাইয়া অবধি অনাথিনী আমি শৈশবের অনাদর উপেক্ষা দুঃখ কষ্ট সবই ফুলিয়া গিয়াছি যে জীবনকে আগে দুঃখপূর্ণ ভাবিয়া অশ্রুজলে জলে নয়নশিক্ত করিয়াছি আজ সেই জীবন মধুময় বলিয়া প্রতিফাত হইতেছে তিনি যখন অধ্যয়নের জন্য প্রবাসে থাকিতেন নিয়মিত রূপে একদিন অন্তর একখানি করিয়া পত্র লিখিতেন চিঠিগুলি পুনঃ পড়িয়াও আমার তৃপ্তি হইত না সেগুলি কত ভালোবাসা কত অভিমান কত প্রেম কত উপদেশপূর্ণ তার ভাবনা যখন বিরহক্লিষ্ট হৃদয়কে অত্যন্ত আকুল করিয়া তুলিত আমি আমার সেই প্রিয় সঙ্গীগুলিকে বক্ষে চাপিয়া ধরিতাম এক স্নিগ্ধ হর্ষে আমার সমস্ত হৃদয় ফুরিয়া উঠিত কিন্তু আমার এত সুখ বিধাতা সহিবে কেন একখণ্ড কালো মেঘ হাসিয়া আমাদের সুখের নির্মল আকাশ অন্ধকার করিয়া দিল একদিন সমস্ত গৃহকর্মের পর পরিশ্রান্ত হইয়া গা ধুইয়া কাপড় শুকাইতে দিবার জন্য ছাদে উঠিতেছি এমন সময় সিঁড়ির পাশের ঘরে হঠাৎ আমার নাম উচ্চারিত হওয়াতে থমকিয়া দাঁড়াইলাম পাতিয়া শুনিলাম মা বলিতেছেন আর কিছুদিন অপেক্ষা করে দেখলে হয় না শ্বশুর ঠাকুর বলিলেন আর কতদিন দেখবে শুধু শুধু দেরি করা বই তো নয় আমাদের মাত্র ছেলে বংশে এক জল দেবার আর কেউ থাকবে না তোমার যা ভালো বিবেচনা হয় করো আহা বোমা আমার ভারী লক্ষ্মী মেয়ে সতীশের কী মত হবে তার আবার মতামত কি আমি যতদিন বেঁচে আমি যা বলবো তাই হয়ে আসছে ও তাই হবে আমি দাঁড়াইতে পারিলাম না চারিদিক যেন অন্ধকার দেখিতে লাগিলাম দারুণ বেদনা অনুভব করিয়া দুই হাতে মাথা টিপিয়া ধরিয়া বসিয়া পড়িলাম অন্তরের রোদনধ্বনি যদি বাহির হইতে শুনিতে পাওয়া যাইত তবে সেই দিন প্রদোষে আমার করুণ চিৎকারে গগন ও পবন প্রতিধ্বনিত হইত সেই রাত্রে স্বামীকে জিজ্ঞাসা করিলাম আমি এখন মরে গেলে তুমি আবার বিয়ে করবে তাহার চিরপ্রফুল্ল সুন্দর মুখখানি মেঘের মতো অন্ধকার হইল কিন্তু আমি তাহাতে গভীর প্রেমের চিহ্ন স্পষ্ট অঙ্কিত দেখিতে পাইলাম তিনি আমাকে বক্ষে টানিয়া লইয়া চুম্বন করিয়া বলিলেন ছি ও কথা বলতে নেই আজ হঠাৎ ও কথা জিজ্ঞেস করছ কেন রমা মুহূর্তের মধ্যে আমি সমস্ত বিস্তৃত হইলাম প্রেমার্দ চক্ষু দিয়া দু ফোঁটা তপ্ত অষ্টু গড়াইয়া পড়িল অলক্ষিতে তাহা মুছিয়া ফেলিলাম ছি এই স্বামীকে অবিশ্বাস আমি সন্তানহীনা কিন্তু সেজন্য আর সকলের এত মাথা ব্যথা কেন বিবাহের পর প্রায় পাঁচ বৎসর অতিবাহিত হইয়াছে কিন্তু এই সময়ের মধ্যে আমাদের মনে একদিনের জন্য তো কোনো অভাব বা অসুখের সৃষ্টি হয় নাই আমাদের জন্য পৃথিবীর লোকের এত ভাবনা কেন কেন আমি কি দোষ করিয়াছি নিঃসন্তান হয়েছে বলিয়া কি একটি অসহায় বালিকাকে তার জীবনের দেবতা হৃদয়ের স্বামী একমাত্র সাধনার ধন হইতে বিচ্ছিন্ন করিয়া তার সর্বনাশ সাধন করিতে হইবে এতদিন এইসব নীরবে সহ্য করা ভিন্ন আমার আর উপায়ান্তর কী ছিল কিন্তু যে বিপদ স্বপ্নের অগচর কল্পনারও বহির্ভূত ছিল আজ তাহাই শুনিলাম অশ্রু জলে বক্ষ প্লাবিত হইয়া গেল বক্ষের মধ্যে দারুণ ব্যথা অনুভব করিলাম এতদিনে নীরবচ্ছিন্ন সুখের বুঝি এইখানেই অবসান এক অজানিত শঙ্কায় আমি অবসন্ন হইয়া পড়িলাম কি অপরাধ আমার কি অপরাধে ঈশ্বর আমাকে এত দুঃখিনী করিবেন হে দয়াময় যদি নারী জন্ম দিয়া পাঠাইলে তবে মাতৃপদ দিলে না কেন একটি প্রাণীর আবির্ভাবে যদি সংসারের এত নির্যাতন এত অশান্তি সব ঘুচিয়া যায় তবে তাহাতে এত কুণ্ঠিত কেন প্রভু সন্তানের মাতা হইতে দাও নাই বলিয়া কি জীবনের প্রারম্ভেই যৌবনের অতৃপ্ত আকাঙ্ক্ষা লইয়া ধুলত বোলুণ্ঠিতা হইয়া পড়িয়া থাকিতে হইবে যখনই অমঙ্গল আশঙ্কা করিতাম স্বামীর প্রেমোজ্জ্বল মূর্তি মনের মধ্যে উদিত হইয়া আমার সব কল্পিত ভয় বিদুরিত করিয়া সমস্ত হৃদয়খানিকে উদ্ভাসিত করিয়া দিত তাহার অপরিমিত ভালোবাসা অতুলনীয় আদর অযাতিত করুণা একে একে সমস্তই মনে হইত লজ্জায় নিজেকে ধিক্কার দিতাম আমার হৃদয় আবার নবীন ও উজ্জ্বল হইয়া উঠিত তাহার দেবচরিত্রের প্রতি মিথ্যা সন্দেহ করিয়াছি বলিয়া অনুতপ্ত হইয়া ক্ষমা ভিক্ষা করিতাম এত ভাগ্যবতী যে সে আবার দুঃখিনী এই সকল নির্যাতনের মধ্যে স্বামীর চিঠি আমার একমাত্র সম্বল ও সান্ত্বনাদাত্রী ছিল তার উচ্ছ্বসিত আবেগপূর্ণ পত্র পড়িতে পড়িতে আমি আত্মবিস্তৃত হইতাম আমার দুঃখ কষ্ট সব আনন্দে পরিণত হইত এইভাবে কিছুদিন কাটিয়া গেলে একদিন শুনিলাম আমাকে শীঘ্রই পিত্রালয়ে পাঠানো হইবে ইহার কারণ জানিতে আমার বেশি দেরি হইল না একদিন রুকাইয়া শুনিলাম যে শ্বশুর ঠাকুর গোপনে পুত্রের বিবাহ ঠিক করিয়াছে তাই আমাকে বিদায় দিবার আয়োজন পরিণয়ের আর বেশি দেরি নাই স্বামী গ্রীষ্ম অবকাশে বাড়ি আসিলেই হইবে আমি চক্ষের জল মুছিয়া নিত্যগৃহকর্ম অবসানের পর রাত্রে নিজ কক্ষে রুদ্ধ করিয়া স্বামীর সমস্ত চিঠি পড়িতে বসিলাম হাত বাক্স খুলিতেই তলার এক কোণে রক্ষিত দেলখোসের শিশিটি চক্ষে পড়িল হাতে লইয়া দেখিলাম পাত্র সংলগ্ন কাগজে তার হস্তাক্ষরে লেখা শ্রীমতী রমা প্রায় পাঁচ বৎসর পূর্বে ফুলসজ্জার রাত্রিতে তিনি ওহা অভাগিনীকেও উপহার দিয়াছিলেন সে মধুর রাত্রির ছবি আমার চক্ষের সম্মুখে উদিত হইল কথা বলাইবার জন্য সেই সাথা সাথী সেই আদর সেই স্নেহস্পর্শ সব মনে পড়িল হৃদয়ের গুরুভার কমাইবার জন্য শূন্য মেঝের উপর পড়িয়া কাঁদিলাম বহু যত্নে রক্ষিত ভাবাভি ব্যঞ্জিকা তাহার সমস্ত চিঠিগুলি একে একে পড়িলাম এতবার পড়িয়াছি কিন্তু তবু তেমনি নতুন তেমনি উদ্দীপক তাহার প্রদত্ত অ্যালবামখানি বাহির করিয়া তাহার ছবি দেখিতে লাগিলাম তাহাকে পাইয়া এখনও যে আমার তৃপ্তি হয় নাই আজ আমাদের বিবাহিত জীবনের সমস্ত ঘটনাই একে একে স্মরণ পথে উদিত হইতে লাগিল দুঃখের সময় অতীত সুখের স্মৃতি সর্বাপেক্ষা কষ্টদায়ক আমাদের মান অভিমান মন জানাজানি ক্ষুদ্র ক্ষুদ্র কলহ স্নেহালিঙ্গন সবই মনে পড়িল একবার আমার খুব জ্বর হইয়াছিল আমি যন্ত্রণায় অথির হইয়া ছটফট করিতেছিলাম তিনি আমার সমুদয় নিষেধ বাক্য অগ্রাহ্য করিয়া সমস্ত রাত্রি আমার শয্যা প্রান্তে বসিয়া তাহার শীতল হস্ত আমার উত্তপ্ত কপলে বুলাইতে বুলাইতে কত আগ্রহের সহিত বেদনা প্রকাশ করিয়াছিলেন পীড়া নিবৃত্তি পর্যন্ত আহার নিদ্রা পরিত্যাগপূর্বক আমার শেয়রে বসিয়া থাকিতেন আর একবারের কথা আমার বেশ মনে আছে রাত্রে শয়নকক্ষে আসিয়া আমি প্রত্যেহ বালা দুগাছি খুলিয়া বালিশের নিচে রাখিয়া দিতাম একদিন হঠাৎ জাগিয়া দেখি জানালার মধ্যে দিয়া তরুণ অরুণের আলো প্রবেশ করিতেছে বেলা হইয়াছে দেখিয়া জীব কাটিয়া কেমন করিয়া বাহিরে যাইব ভাবিয়া লজ্জায় মরিয়া গেলাম ক্ষিপ্রহস্তে শিথিল বসন সংযত করিয়া বালা পড়িতে উদ্যত হইলে তিনি পড়ায়া দিতে চাহিলেন আমি যথেষ্ট আপত্তি করিলাম কিন্তু তাহার সঙ্গে পারিবে কে তিনি কিছুতেই ছাড়িবেন না আমিও তাহার কাছে সর্বদা হারমানিতেই ভালোবাসি তাড়াতাড়ি বালা পড়াইয়া দিতে আমার হাতে একটু লাগিয়াছিল তিনি তাহার জন্য কত অপ্রতিভ হইয়াছিলেন কত দুঃখ প্রকাশ করিয়াছিলেন করুণার আবেগে কত আদর করিয়াছিলেন ক্ষমা প্রার্থনা করিয়া বারংবার জিজ্ঞাসা করিয়াছিলেন খুব ব্যথা লেগেছে কি ঢং ঢং করিয়া তিনটা বাজিয়া গেল আমি তাহাকে চিঠি লিখিতে বসিলাম অস্ত্র জলে প্রত্যেকবারে কাগজ ভিজিয়া গেল চার পাঁচখানা কাগজ নষ্ট করিবার পর অনেক চেষ্টায় কম্পিত হস্তে লিখিলাম শ্রী চরণেশু কাল তোমাকে একখানা চিঠি লিখেছি আজ আবার এ চিঠি দেখে বোধ হয় খুব আশ্চর্য হবে কিন্তু আজ সকালবেলা থেকে কি জানি কেন শুধু তোমার কথাই মনে হচ্ছে তাই তোমাকে চিঠি না লিখে থাকতে পারলাম না তোমার জন্য আর কখনো আমার মন এত খারাপ হয়নি তোমাকে দেখবার জন্য আমি অত্যন্ত উৎকণ্ঠিত হয়েছি তুমি লিখেছো যে গ্রীষ্মের ছুটির জন্য ল ক্লাস বন্ধ হবার আর দশ বারো দিন বাকি আছে একদিন আগে কি আসতে পারো না যদি পারো নিশ্চয় এসো এসো বাড়ির সব ভালো তোমার আশায় রহিলাম যদি পারো আসবার সময় একখানা প্রিয়ংবদা দেবীর রেনু এনো আমার প্রণাম নিও তোমার রমা অবশিষ্ট রাত্রিটুকু চিন্তায় কাটিয়া গেল পরদিন সকালে আমার অষ্টম বসিয়া ছোট ননদকে ডাকিয়া বলিলাম ছোট ঠাকুরজি ভাই আমার একটা কাজ করবে আজ স্কুল যাবার সময় আমার এখানে চিঠি ডাকঘরে ফেলে দেবে এই কাল তোমার চিঠি দিয়ে এসেছি রোজে চিঠি এত চিঠিও তুমি লিখতে পারো আর আমি পারবো না ছেড়ে দাও ওই বেলা ডাকছে এই বলিয়া বালিকা ছুটিয়া পলাইতে উদ্যত হইল আমি তাহার হাত ধরিয়া আনিয়া চুম্বন করিয়া বলিলাম লক্ষ্মী বোনটি আমার যাবার সময় চিঠিখানা নিয়ে যেও আজ বিকেলে কুন্তলিন দিয়ে বেশ করে তোমার চুল বেঁধে দেব কুন্তলিনের লোভে বিনার মুখে হাসি ফুটিয়া উঠিল বিনার কচি মুখখানিতে একটা ম্লান সৌন্দর্য ছিল যার কাছে তীব্র জ্যোতি হারমানিত সে সৌন্দর্য এমনি চিত্তাকর্ষক যে যে দেখিত সেই তাহাকে ভালো না বাসিয়া থাকিতে পারিত না সে আনন্দে স্বীকৃতা হইয়া মাথা দুলিয়া বলিল দেবে তো আমি সম্মতিসূচক ঘাড় নাড়িলাম ওই বইটির ভেতর রেখে দাও নিয়ে যাব খুনি এ বলিয়া সে অন্তর্হিতা হইল চিঠিখানে পাঠাইয়া দিয়া আমার ভারী লজ্জা করিতে লাগিল ছি তিনি কি মনে করিবেন হঠাৎ আমার প্রবল আবেগপূর্ণ পত্র পাইয়া এরও প্রাকস্মিক ব্যবহারের কোনো কারণ নির্দেশ করিতে না পারিয়া কে ভাবিবেন ক্ষণিক উত্তেজনার বশবর্তী হইয়া যা তা আছি। কিন্তু এখন তো আর ফিরাইবার উপায় নাই দুই তিন দিন পর আমি গৃহ হইতে আনাজের ডালা হস্তে বাহির হইতেছি এমন সময় বারান্দায় কাহার পদধ্বনি শ্রুত হইল শব্দটা যেন খুব পরিচিত আমার শিরাই শিরায় একটা আনন্দ স্রোত প্রবাহিত হইল এবং বক্ষে স্পন্দন অনুভব করিলাম পরক্ষণে একজন আসিয়া শাশুড়ি ঠাকুরণীকে প্রণাম করিলেন তিনি পুত্রকে অকস্মাত আসিতে দেখিয়া যৎপর নাস্তি আনন্দ হইয়া স্নেহপূর্ণ স্বরে বলিলেন কিরে সত হঠাৎ চলে এলি যে তোদের কলেজ বন্ধ হবার নাকি আর দশ দিন বাকি আছে আমাদের বাসার পাশে এক বাড়িতে প্লেগ হয়েছিল তাই পালিয়ে এলাম এই বলিয়া আমার প্রতি কটাক্ষপাত করিলেন ব্যাপার কি আমি এসব হাসিয়া ঘোমটা টানিয়া দিয়া সরিয়া গেলাম রাত দুপুর বাজিয়া গিয়াছে সকলেই ঘুমাইতেছে জাগিয়া শুধু আমরা দুজন স্বামী বলিলেন রমা তোমার খুব কষ্ট হবে পারবে তো তোমার এই সুকুমার দেহ এ বালিকা বয়স আমি মুখ চাপিয়া ধরিয়া বলিলাম যাও কি যে বকছ তবে চলো এই বলিয়া তিনি উঠিলেন আমি সমস্ত গহনা খুলিয়া বাক্সের ভিতর পুরিয়া চাবিটা বালিশের নিচে রাখিয়া দিলাম হাতে শুধু দুগাছি বালা রহিল সঙ্গে পরনের দু একখানা কাপড় ও আমার অতি প্রিয় চিঠিপত্র এবং দু একটা অত্যাবশ্যকীয় দ্রব্য ছাড়া আর কিছুই লইলাম না মনে মনে গুরুজনদের প্রণাম করিয়া ও ঈশ্বরের আশীর্বাদ ভিক্ষা করিয়া তাহার হাত ধরিয়া বাহির হইলাম খেড়কের দোয়ার দিয়া রাস্তায় আসিয়া পড়িলাম প্রায় পনেরো মিনিট আমরা হাঁটিয়া চলিলাম যাইতে যাইতে তিনি বারংবার জিজ্ঞাসা করিলেন রমা তোমার কি চলতে খুব কষ্ট হচ্ছে আমি হাসিয়া বলিলাম না ইহ যেন আমি চলতে শিখিনি কি যে বলো তুমি নক্ষত্র খুচিত শান্ত আকাশের দিকে চাহিয়া দুজনে চলিতে লাগিলাম আরেকটু দূরে যাইয়া দেখিলাম আমাদের জন্য একখানি গাড়ি অপেক্ষা করিতেছে আমরা আরোহণ করিবা মাত্র গাড়োয়ান অশ্ব ছুটাইয়া দিল আমরা দুজনেই নীরব গাড়িতে উঠিয়াই আমার মন কেমন করিতে লাগিল অনুতপ্ত চিত্তে ভাবিলাম এখন ফিরি করিতেছে কি পাগল হইয়াছে নাকি আমার জন্য এত কাণ্ড কে স্বার্থপর আমি আমার সুখের জন্য স্বামী তাহার সব বিসর্জন দিতেছেন এ কি আমার উচিত এ কি প্রতিব্রতা নারী ধর্ম চিন্তা স্রোতে তন্ময় হইয়া স্টেশনে আসিয়া পৌঁছিলাম আমি তখনও এক চিত্তে ভাবিতেছি একটু পরেই ট্রেন প্ল্যাটফর্মে প্রবেশ করিল আমাদের জন্য একখানা গাড়ি রিজার্ভ ছিল তিনি আমার হাত ধরিয়া গাড়িতে উঠাইলেন কলের পুতুলের মতো তাহার অনুগামিনী হইলাম ট্রেন প্রায় ছাড়ে আমি আর থাকিতে পারিলাম না হঠাৎ দাঁড়াইয়া উত্তেজিত কণ্ঠে বলিলাম আমি তোমার সঙ্গে যাব না আমায় নামিয়ে দাও চলো বাড়ি ফিরি এখনও রাত আছে কেউ জানতে পারবে না স্বামী বিস্ময় বিয়বল বল নেত্রে আমার প্রতি চাহিলেন আমি নামিতে উদ্যত হইয়া আবার বলিলাম না না আমি তোমার সঙ্গে যেতে পারবো না কেন তুমি অভাগিনীর জন্য তোমার জীবন যৌবন সব নষ্ট করে এত কষ্ট এত লাঞ্ছনা ভোগ করবে তুমি বড় না আমি বড় আমার কিছুমাত্র কষ্ট হবে না আমি তাকে বোনের মতো ভালোবাসবো তুমি আবার বিয়ে করো আমার দেবী থাকতে এই বলিয়া স্বামী আমার তৃষিত অধরে চুম্বন করিয়া আমাকে জোর করিয়া বসাইলেন ছি রমা ছেলে মানুষই হচ্ছে কি গোল করবার সময় বলিতে বলিতে গাড়ি ছাড়িয়া দিল আমার চক্ষু অশ্রুসিক্ত হইল অভাগিনী আমার জন্য এত পূর্বজন্মে না জানি কত পুণ্য করিয়াছি তাই আমার এই সৌভাগ্য কৃতজ্ঞতা পূর্ণ হৃদয়ে বললাম কেন আমার জন্য এত করলে তিনি ম্লান হাসি হাসিয়া বলিলেন কেন ছি রমা তুমি এত নিষ্ঠুর তোমাকে মিনতি করি আমাকে ক্ষমা করো আর আমাকে মুগ্ধ করো না যেখানে সমাজের নির্যাতন নাই সেখানে যাই চলো আমরা কোথা যাচ্ছি জানো করাচি যাচ্ছি সেখানে আমার একজন বন্ধু এক সাহেবের অফিসে কাজ করেন তিনি লিখেছেন তাদের একজন উচ্চশিক্ষিত লোকের দরকার সাহেব আমাকে সে কাজ দিতে চেয়েছে সমুদ্রের ধারে দুজনে কেমন থাকব আবার নতুন করে জীবন আরম্ভ করব পাঞ্জাব মেল বিদ্যুৎ গতিতে ছুটিতে ছিল তার স্নিগ্ধোজ্জ্বল সুন্দর মুখখানিতে প্রবল প্রেমের চিহ্ন ফুটিয়া উঠিয়াছিল পূর্ণচন্দ্র আসিয়া পড়াতে তাহা আরও সুন্দর দেখাইতেছিল আমি তাহার বক্ষে মাথা রাখিয়া মুগ্ধ নেত্রে তাহা দেখিতে দেখিতে জগৎ বিস্তৃত হইতেছিলাম আমার একটা আকাঙ্ক্ষা পূর্ণ করিতে খুব ইচ্ছে হইতেছিল কিন্তু প্রত্যেক বাড়ি লজ্জা আসিয়া বাধা দিল সাত পুরাইতে না পারিয়া লজ্জায় তাহার বুকে মুখ লুকাইলাম সুখে দুঃখে আরও তিন চারি বৎসর চলিয়া গিয়াছে ঈশ্বর আমাদের একটি ফুটফুটে খোকা উপহার দিয়াছেন এখন খোকাই আমাদের ঘর আলো করিয়া থাকে সমুদ্রের নিকটবর্তী একখানি ছোট বাংলোতে আমরা থাকি এই স্থানটি বড় মনোরম যেদিকে যাওয়া যায় নীল সিন্ধু ও অনন্ত আকাশ আমাদের উপরে শ্বশুর ঠাকুরের এখন আর ক্রোধ নেই সে সমস্ত অনেক দিন মিটিয়া গিয়াছে সন্তানের উপর রাগ করিয়া পিতা কতক্ষণ থাকিতে পারে সূর্য ডুবিয়া আসিলে আমি খোকা ও খোকার বাবা ক্লিফটন সিবিচে বেড়াইতে যাই খোকা এখনো ভালো করিয়া কথা বলিতে শিখে নাই তাহার সেই কচি মুখের আধো আধো কথা আমার প্রাণে অমিয় বর্ষণ করে সে দেখিতে খুব সুন্দর হইয়াছে যেন একটি স্বর্গের ফুল মুখখানি ঠিক তার বাবার মতো কি আশ্চর্য সাদৃশ্য আমরা বালুকার উপর বসিয়া সমুদ্রে নীল জলরাশির বিচিত্র তরঙ্গোচ্ছ্বাস দেখিতে দেখিতে গল্প করি খোকা এক একদিন খেলিতে খেলিতে তার কোলে ঘুমায়া পড়ে আমার আর সেলাই করা হয় না ফ্রক রাখিয়া সুপ্ত শিশুর বিমল অধরে চুম্বন করিয়া তাহার দিকে এক একদৃষ্টে চাহিয়া থাকি গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন নিরুপমা দাসের লেখে একটি গল্প পলায়ন আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম রোমানা নুপুর আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় সবসময় সবাই খুব ভালো থাকুন সুস্থ ও আনন্দে থাকুন এই প্রার্থনা রইল